আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক বা আবিষ্কারক কোপার্নিকাস। আধুনিক মনোবিজ্ঞানের জনক সিগমুন্ড ফ্রয়েড। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বা আবিষ্কারক নিকোলো মেকিয়াভেলি। ইংরেজি নাটকের জনক বা আবিষ্কারক শেক্সপিয়র। ইতিহাসের জনক বা আবিষ্কারক হেরোডোটাস। ইন্টারনেটের জনক বা আবিষ্কারক ভিন্টন জি কার্ফ। ডাব্লিউ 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 এর জনক বা আবিষ্কারক টিম বার্নার্স লি। ইমেইল এর জনক বা আবিষ্কারক রে টমলিনসন। ইন্টারনেট সার্চ ইঞ্জিনের জনক বা আবিষ্কারক এলান এমটাস। উদ্ভিদ বিজ্ঞানের জনক বা আবিষ্কারক থিওফ্রাস্টাস। অ্যানাটমির জনক বা আবিষ্কারক আদ্রে ভেসালিয়াস। ক্যালকুলাসের জনক বা আবিষ্কারক আইজাক নিউটন। গণিতশাস্ত্রের জনক বা আবিষ্কারক আর্কিমিডিস। চিকিৎসা বিজ্ঞানের জনক বা আবিষ্কারক হিপোক্রেটিস।